এক হারানো প্রেম, এক না দেওয়া চিঠি আর এক অসমাপ্ত অপেক্ষা। কি হবে যখন এই সব কিছু ফিরে আসবে এক অলৌকিক অভিজ্ঞতার মধ্যে দিয়ে? ভালোবাসা কি সত্যি মৃত্যুর পরেও নিজের পথ খুঁজে নেয়? আত্মত্যাগ আর প্রেমের মিলনে কি জন্মায় কোনো অপার্থিব ফুল? আসুন আজ আমরা ডুব দিই অনুরাগ, মিশা আর সোহমের এই অদ্ভুত ভালোবাসার কাহিনীতে। আজকের আমাদের নিবেদন Raktokamal, যে গল্পটি আমাদের পাঠিয়েছেন নাফিসা ইয়াসমিন। বর্ষা শেষের পথে, তবুও আজ জানালার ফাঁক গলে উকি দিলে দেখা যাবে কালো মেঘে ঢাকা আকাশের বুক চিরে নেমে আসা অপরূপ বৃষ্টিধারা, যেন কোনো মাতৃস্নেহী পরিপূর্ণা নারীমূর্তি সন্তান শোকে ক্রন্দনরতা। থেকে থেকে বিদ্যুতের ঝলকানি আর মেঘের গুরু গুরু গর্জন জানান দিচ্ছে তার শোকের গভীরতা। এবারে কয়েকদিন বেশি থাকা হয়ে গেল বাড়িতে। কি করেই বা যেত অনুরাগ? সকাল থেকেই আকাশের যা মতিগতি। অনুরাগ দীর্ঘশ্বাস ফেলে বিরক্তি মিশ্রিত স্বরে বিড়বিড় করে ওঠে।
ওহো, এই বৃষ্টি আর থামবে না দেখছি। আর নেটওয়ার্কেরও এই অবস্থা, কি যে করি।
দেখতে দেখতে শিক্ষা জীবনের 16টা বছর কাটিয়ে এখন ও এমএসসির ছাত্র, যাদবপুর ইউনিভার্সিটি। বরাবরই ফিজিক্সটা ওর প্রিয় বিষয় ছিল। নিজের জীবনের ওপর একটু বেশি সন্তুষ্ট ও। সকালে উঠে ক্যান্টিনের পলি আন্টির হাতে গরম গরম চা, তারপর বন্ধুদের সাথে সারাদিন কলেজ, কয়েকটা লেকচার অ্যাটেন্ড করে বাকি দিনটা ল্যাবে। এই জীবনটাই তো চেয়েছিল সে। কলেজের কয়েকদিন ছুটি থাকায় আর এক প্রকার মায়ের জোড়াঝুরিতেই বাড়ি আসা। তার উপর আবার এই বৃষ্টি, একটু বিরক্তিই হচ্ছিল ওর। তাই হাতের মুঠোফোনের দিকে নজর দিল, কিন্তু এই ঝড় জলে নেটওয়ার্কের ছিটে ফোটাও নেই। অগত্যা পাশের বুকশেলফ থেকে বঙ্কিমচন্দ্রের একটি বই বের করল। গল্প পড়তে ছোট থেকেই ভালোবাসে অনুরাগ, বিশেষত বিমল কুমার বা জয়ন্ত মানিকের অ্যাডভেঞ্চার, ফেলুদা, ব্যোমকেশ কিংবা শার্লক হোমসের গোয়েন্দা কাহিনী। এছাড়াও ভূতের গল্প তো বটেই, কিন্তু ভূতের গল্প পড়ে ঠিক মজা পাওয়া যায় না, শুনতে হয় ঠাকুমার কাছে। ঠাকুমার কথা মনে আসতেই মনের মধ্যে বিষণ্ণতা নেমে এলো। ঠোঁটের কোণে এক চিলতে বিষণ্ণ হাসি নিয়ে ও ভাবল,
এই তো মাস ছয়েক আগেও ফোন করে কি বিরক্তটাই না করতো বুড়িটা। কেমন আছিস, খেয়েছিস কি না, 101টা গল্প। কেমন যেন হুট করেই কোনো নোটিশ না দিয়েই চলে গেল ওপারে, আমায় একা রেখেই। ঠাম্মা, তুমি কি জানতে না আমি তোমায় কতটা ভালোবাসি?
ঠাম্মার কথা ভাবতে ভাবতে এক ফোঁটা জল গড়িয়ে পড়ে গাল বেয়ে। অতীতের পাতাগুলো পাল্টে দেখতে মন চাইল আবার। অনুরাগ পরিবারের বড় এবং একমাত্র পুত্র সন্তান, কাজেই সবাই ওকে খুবই ভালোবাসে, বিশেষ করে তার ছোটকা। ছোটকার এখন নিজের কোনো সন্তান নেই। একটা মেয়ে ছিল তার, খুব মিষ্টি, ঠিক যেন একটা লাল টুকটুকে গোলাপ। অনুরাগের থেকে ওই বছর দুয়েকের ছোট হবে। নাম মিশা। রোজ সাইকেলে করে মিশাকে স্কুলে নিয়ে যাওয়া, তারপর অঙ্ক করে দেওয়া, ফেরার পথে মানিক কাকার কাছ থেকে আইসক্রিম, সবই যেন স্বপ্ন মনে হয় এখন। মিশার মিষ্টত্ব যে যে কোনো কিশোরের নজর কেড়ে নেওয়ার জন্য যথেষ্ট ছিল। ডাগর ডাগর হরিণের মতো চোখ দুটোর দিকে তাকালে যে কেউ রূপকথার স্বপ্নপুরীতে অনায়াসে চলে যেতে পারত। কোমর পর্যন্ত কালো কোকড়ানো চুলের বেনি দুটোকে বেঁধে রাখা লাল ফিতেগুলো টান দিয়ে খুলে দিলে আশপাশের সমস্ত মায়া ত্যাগ করে এক অদৃশ্য দুর্ভেদ্য প্রেমের ঘেরাটোপে বন্দী হতে বাধ্য ছিল যে কোনো পুরুষ। ঠিক যেন স্বর্গের কোনো দেবী। সত্যি মিশা স্বর্গেরই ছিল, তাই তো পৃথিবী তাকে আপন করে নেয়নি। দিনটার কথা মনে পড়লে কষ্টে বুক ফেটে যায় অনুরাগের। আজকের মতোই ছিল দিনটা। বাইরে ঝোড়ো হাওয়ার সাথে বৃষ্টি হচ্ছিল অনবরত। এদিকে স্কুল থেকে ফেরার পর হঠাৎই জ্বর আসে মিশার। জ্বরের তেজে ওর শরীরে হাত পর্যন্ত দেওয়া যাচ্ছে না। ছোটকা গেছে ডাক্তার ডাকতে, বাবা বাড়িতে নেই। কাকিমা সন্ধে থেকে সমানে কেঁদেই চলেছেন। মা একবার মিশার মাথায় জলপট্টি পাল্টে দিচ্ছে আর সান্ত্বনা দিচ্ছেন কাকিমাকে।
বৌমা, অত উতলা হয়েও না, ডাক্তারবাবু এক্ষুনি এসে পড়বেন, সব ঠিক হয়ে যাবে। ঠাকুরকে ডাকো, সব ভালো হবে।
কাকিমা ফুপিয়ে উঠে বললেন,
কি করে মনকে বোঝাই দিদি, মেয়েটার গা জ্বরে পুড়ে যাচ্ছে। আমার মিশার কি হবে, ও যে কথাই বলছে না।
অনুরাগ তখন তার ১.৫ বছরের বোন পুতুলকে কোলে নিয়ে নীরব পাথরের মতো দাঁড়িয়েছিল ঘরের দরজায়। ওর ছোট্ট মনটা ভাবছিল,
মিশা, আমার বোনটা, ওর এত কষ্ট হচ্ছে আর আমি কিছুই করতে পারছি না। যদি ওর কষ্টটা আমি একটু নিতে পারতাম।
সে রাতে বাড়ির সবার মতো অনুরাগেরও ঘুম হয়নি। ওদের ছাদের কোণে একটা ছোট্ট ঘর ছিল, মিশা আর পুতুলের খেলার ঘর সেটা। অনুরাগ সারা রাত সেখানে বসে কেঁদেছিল আর ভাবছিল গত বুধবারের কথাটা। ওর প্রাণপ্রিয় বন্ধু সোহম টিফিনের সময় ওর হাতে একটি চিঠি ধরায়। না, সেটা ঠিক চিঠি নয়, সেটাকে প্রেমপত্রই বলা ভালো। সোহম একটু ইতস্তত করে নিচু গলায় বলেছিল,
অনু, এই এই শুনছিস?
এই চিঠিটা যদি একটু মিশাকে দিয়ে দিস।
অনুরাগ ভ্রু কুঁচকে কৌতূহলী চোখে তাকিয়ে বলল।
চিঠি? কিসের চিঠি রে? আর আমায় কেন?
সোহম লজ্জায় লাল হয়ে বলেছিল।
তুই তো জানিস, মানে যদি দিস, ওর জন্যই তো লেখা।
অনুরাগ হেসে ফেলেছিল।
<laughs> আচ্ছা আচ্ছা, বুঝেছি। 2 বছর পর ছেলের সাহস হয়েছে তাহলে, হ্যাঁ? আচ্ছা দেবোখানে।
অনুরাগ বিন্দুমাত্র অবাক হয়নি। সেই ক্লাস 10 থেকে আজ 2 বছর ধরে সোহম যাকে বলে ওয়ান সাইডেড লাভে হাবুডুবু খেয়েছে, পুরো 2 বছর ধরে লিখে গেছে পাতার পর পাতা ভালোবাসায় মোড়া কবিতা। ক্লাস গ্যাপ দিয়ে দাঁড়িয়ে থেকেছে মিশার ক্লাসরুমের সামনে। ঠিক কতটা ভালোবাসলে ওরকম পাগলামো করে একটা মানুষ। ওর যে এতদিনে সাহস কুলিয়েছে তা দেখে একটু হাসি পেয়েছিল অনুরাগের। সেদিন সে চিঠিটা নিয়েছিল বটে, কিন্তু সেটা আর মিশাকে দেওয়া হয়ে ওঠেনি, সাহসে কুলিয়ে উঠতে পারেনি। যতই হোক সম্পর্কে অনুরাগ যে মিশার বড় দাদা বলে কথা। দিনগুলো বেশ ভালোই কাটছিল, কিন্তু সব ভালো সময়ের যে একটা শেষ থাকে। হ্যাঁ, সেদিন ভোরের আর মুখ দেখতে হয়নি মিশাকে। সেবারের ঝোড়ো রাত্রি ছিল মিশার পার্থিব জীবনের সীমারেখা। শুধু কি মিশার? পৃথিবীতে কোনো জিনিসই একজনকে কেন্দ্র করে হয় না। যেমন একা একা কেউ বাঁচতে পারে না, ঠিক তেমনই নির্দিষ্ট একজনের মৃত্যুও হয় না। যখন কেউ মারা যায়, তার পেছনে হাঁটা দেয় তাকে ভালোবাসতে থাকা মানুষগুলো। মিশার মৃত্যুর মাস ছয়েক পর থেকেই কাকিমা নিজেকে গৃহবন্দী করে ফেলেন। আজও তার একই অবস্থা। কাকিমার চোখের দিকে এক পলক তাকালেই অনুরাগ বুঝতে পারে চরম মাতৃস্নেহের অর্থ। কিন্তু যেটা কেউ খেয়াল করল না, এসবের অগোচরে একটি মুখ হারিয়ে গেছে ওদের জীবন থেকে। মিশা চলে যাওয়ার সপ্তাহ দুয়েক পর থেকেই অনুরাগ আবারও স্কুল যাওয়া শুরু করেছিল। সামনেই উচ্চ মাধ্যমিকের টেস্ট। ওদের ইংরেজি স্যার লক্ষ্মীকান্তবাবু এই শেষের সপ্তাহটাতে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আলোচনা করে দেবেন। তাই মন খারাপটাকে একরকম জোর করেই ভুলিয়ে দিয়েছিল অনুরাগ। কিন্তু সে লক্ষ্য করল কয়েকদিন ধরে সোহম আর স্কুলে আসছে না।
স্কুল কামাই করার ছেলে তো সোহম নয়, তবে।
সোহমের বাড়ি গিয়েও খোঁজখবর নিয়েছিল অনুরাগ। সোহমের মা তাকে বলেছিল,
সে তো ওর মামার সাথে কদিন আগেই চলে গেছে বাবা, আর স্কুল টুল যাবে না।
ব্যাপারটা কেমন একটা অদ্ভুত লেগেছিল অনুরাগের। সোহমের কোনো মামা আছে বলে তো তার জানা ছিল না। ওর চলে যাওয়ার কথাটা অনুরাগ ঠিক মেনে নিতে পারছিল না। তারপর অনুরাগ ফাইনালে ফার্স্ট হলো স্কুলে, জীবনে প্রথমবারের জন্য। না হলে ক্লাস 8 থেকেই সোহম ছিল ওদের ক্লাসের টপার এবং অনুরাগ হতো সেকেন্ড। রেজাল্ট হাতে সোহমের চলে যাওয়ার কথাটা ভেবে মনের কোণে একটু হলেও স্বার্থপর খুশি যেন ঝিলিক দিয়ে উঠেছিল তার। তারপর স্রোতের টানে জীবন আপন খাতে বয়ে গেছে 4টি বছর। এতক্ষণ ধরে যেন অতীত থেকে একবার ঘুরে এলো অনুরাগ।
সে তো এখন বসে আছে তার নিজের ঘরের চেয়ারে, হাতে এখনো বঙ্কিমের বই ধরা। অনুরাগের মাথাটা কেমন যেন ঝিমঝিম করে উঠল।
এই অনু, অনু,
মায়ের ডাকগুলো যেন দূর কোনো পাহাড়ে প্রতিধ্বনিত হয়ে কানে আসছে বলে অনুরাগের মনে হচ্ছে।
শুনতে পাচ্ছিস? ভাত যে ঠান্ডা হয়ে গেল রে বাবা, নিচে আয়।
মায়ের ডাক আবারও শুনতে পেয়ে অনুরাগ আবারও সাড়া দিতে চায়, কিন্তু তার গলা থেকে কোনো শব্দ বেরোচ্ছে না। সব যেন কেমন একটা ঘোলাটে লাগতে থাকে তার। হাতের বইটা টেবিলে রাখতে গিয়ে সেটি মেঝেতে পড়ে যায়। বইটা থেকে কি যেন বেরিয়ে পড়ে।
এটা কি? একখানা কাগজের টুকরো না? কোনো চিঠি কি?
আর ভাবতে পারে না অনুরাগ। সে বিছানার দিকে পা বাড়ায়। বেশ কিছুক্ষণ ডাকার পরও ছেলের কোনো সাড়া না পেয়ে আরও একটু জোরে এবং স্পষ্ট উদ্বেগ নিয়ে ডাকলেন পুতুলের মা।
কি রে, সাড়া দিচ্ছিস না যে? শরীর ঠিক আছে তো তোর?
কিন্তু তাও কোনো সাড়া না পেয়ে বাধ্য হয়ে ওপরেই উঠতে থাকেন পুতুলের মা। সিঁড়িতে পায়ের শব্দটা ওপর ঘর থেকেই বেশ বুঝতে পারে অনুরাগ। কেমন যেন ঘুমপাড়ানি গানের মতো মনে হয় মায়ের পায়ের শব্দটা। এদিকে মা ভাবেন ছেলেটা নির্ঘাত ঘুমিয়ে পড়েছে। তিনি উপরে এসে দেখেন ঘরের টেবিল ল্যাম্পটা তখনও জ্বলছে। ঘরের আলো জ্বালিয়ে ছেলের গায়ে হাত দিতেই চমকে ওঠেন তিনি।
এ কি অনু, তোর গাটা এত গরম কেন রে? অনু, এই অনু, পুতুল, ও পুতুল, শিগগির আয়, তোর দাদা কেমন করছে দেখ।
মায়ের কথাগুলো এতক্ষণে একটু স্পষ্ট শুনতে পায় অনুরাগ, কিন্তু চোখ খোলার শক্তিটুকুও নেই তার। অচৈতন্য হয়ে যেতে যেতে ও বুঝতে পারে মা খুবই ব্যস্ত হয়ে পুতুলকে নির্দেশ দিচ্ছেন।
মা, কাঠের কুলুঙ্গি থেকে ওষুধের বাক্সটা নিয়ে আয় তাড়াতাড়ি। ও ভগবান, রক্ষে করো, রক্ষে করো।
কিছু মুহূর্ত কাটে, পুতুল ওষুধের বাক্স নিয়ে ছুটে আসে দাদার ঘরে। সেকেন্ডের জন্য অনুরাগ চোখ খোলার শক্তি ফিরে পায়। একবার নিভু নিভু চোখে পুতুলকে দেখে সে। ৮ বছরের ছোট্ট বোনটা আবারও চোখ জুড়িয়ে আসে। এই জগতের সবকিছু যেন মুছে যেতে থাকে তার মন থেকে। মা, বাবা, কাকিমা, রাস্তার মোড়ের বকুল গাছটা সবই ভুলতে থাকে সে। নিবিড় অন্ধকার ওর সমস্ত ভাবনাকে নিমেষে ঢেকে দেয়। মনে হয় তবে কি মিশার মতো আজ ওর পালা? ঘোর কাটিয়ে চোখ খুলতেই অবাক হলো অনুরাগ। এখন যেখানে সে বসে আছে সেটা একটা ফাঁকা ঘর।
কিন্তু আদৌ কি এটা কোনো ঘর? যেন মহাকাশের কোনো অন্ধকূপের মেঝের উপর দাঁড়িয়ে আছে সে। অন্ধকারেরও যে এত বৈচিত্র্য হয় তা তার আগে তো জানা ছিল না, জানার কথাও নয়। এই অন্ধকারে মিশে আছে অপার্থিব এক মায়া। পৃথিবীর কোনো প্রাণী এ অন্ধকার সহ্য করতে পারে না। তাহলে এভাবেই কি মৃত্যুর পর মানুষ হারিয়ে যায় নিবিড় অন্ধকারে? ভাবনায় ছেদ পড়ে। সামনের দিকে তাকাতেই স্থির হয়ে গেল অনুরাগের চোখ জোড়া। শির দ্বারা বেয়ে যেন এক তীব্র অথচ শান্তিপ্রদায়ী শিহরণ বয়ে যায়। উত্তেজনায় কাঁপতে থাকে হাত পা, হৃদয়ের চারপাশে ঘনীভূত হতে থাকে অনুভূতিগুলো। অনুরাগের থেকে ঠিক 1.5 হাত দূরে কালো ছাদ পুড়ে ঘরের মেঝেতে এসে পড়েছে ক্ষীণ আলোর ছটা। আর সেই আলোতেই সে দেখতে পাচ্ছে বহুকাল আগে হারিয়ে যাওয়া এক ষোড়শী মেয়ে। অভিমানী নয়নে চেয়ে আছে অনুরাগের দিকে। শুধু অভিমান নয়, সেই চোখ জোড়ায় কষ্ট আর ক্লান্তির ছাপও অনুরাগের দৃষ্টি এড়াল না। কোনো পদশব্দ ছাড়াই অনুরাগের দিকে দুপা এগিয়ে এলো মেয়েটি। সেই অতি পরিচিত কণ্ঠে সে বলে উঠল,
দাদাই, তুই এসেছিস? আমি জানতাম তুই আসবি। কোথায় ছিলি রে এতদিন? আমায় একা ফেলে তোর একটুও কষ্ট হয়নি?
এবারে কেঁদে ফেলল মিশা।
তুই তো জানিস অন্ধকারে থাকতে আমার বড্ড ভয় করে। এখানে কেউ নেই রে আমার সাথে কথা বলবে, আমার সাথে খেলবে। আমি বাড়ি যাব দাদাই, নিয়ে যাবি তো আমায়?
মিশা, তুই এটা কি সত্যি? আমি কি স্বপ্ন দেখছি?
মিশা আরো কাছে এসে অনুরাগের হাতটা ধরে। হাতটা ধরা মাত্র মুহূর্তের মধ্যেই অনুরাগ চমকে ওঠে। মিশার হাত অদ্ভুত রকমের ঠান্ডা। অনুরাগের মনে হলো যেন কেউ ওর হাতে বরফ চেপে ধরেছে।
না দাদাই, এটা স্বপ্ন নয়, তুই সত্যিই এসেছিস।
ঘরটা আবারও ডুবে গেল অন্ধকারে। হঠাৎ করেই প্রচণ্ড ভয় গ্রাস করল অনুরাগকে। এ কোথায় এসে পড়েছে সে? অসহ্য মানসিক চাপ আর ভয়ে সে ঠিক বুঝতে পারল না কতটা সময় কাটল। অনুরাগ সেই বরফ শীতল হাতের স্পর্শ পেল আবারও, কিন্তু এবারের স্পর্শটা তার কেমন যেন আপন মনে হলো খুব। পরিবেশ থেকে অস্বস্তিকর ভাবটা কেটে যাচ্ছে আস্তে আস্তে। চারিদিকের অন্ধকার ফিকে হয়ে এসেছে। এতক্ষণে অনুরাগ দেখতে পেল ঘরের ঠিক মাঝে যেখানে ও আর মিশা দাঁড়িয়ে আছে সেটা একটি বৃত্তের কেন্দ্র। বৃত্তটিকে ঘিরে সারিবদ্ধভাবে কতকগুলো ফুলের পাপড়ি নকশা করা। অনুরাগের দৃষ্টি স্থির হয়ে গেল ওখানেই। পাপড়িগুলোকে অসম্ভব রকমের জীবন্ত বলে মনে হচ্ছে তার। নিজের চোখে না দেখলে হয়তো কোনোদিনই বিশ্বাস করত না।
কিন্তু সেই টকটকে রক্তে রাঙা পাপড়িগুলোকে দেখলে মনে পড়ে যায় অতি পরিচিত এক ফুলের কথা। আকার ও গঠনে সম্পূর্ণরূপে পদ্ম। পাপড়িগুলো আস্তে আস্তে উঠে এলো মেঝে ছেড়ে। ওগুলো এখন আবর্তন করছে তাদের। ভয়ে মিশা আঁকড়ে ধরেছে অনুরাগকে। অনুরাগও ঘটনার আগাগোড়া কিছু বুঝতে পারছে না, তবুও কয়েকটা আজে বাজে থিওরি তৈরি করে চলেছে মনে মনে। এতক্ষণে পাপড়িগুলো ওদেরকে আবর্তন করা ছেড়ে নিজেদের গুছিয়ে নিতে ব্যস্ত। কিছুক্ষণের মধ্যেই পাপড়িগুলো একটা অবয়ব গঠন করল, ঠিক ওদেরই মতো একটা মানুষ। ভালোভাবে লক্ষ্য করতেই অনুরাগ বুঝল এ আর কেউ নয়, সোহম। হ্যাঁ, সেই সোহম, যাকে কিনা ও ভালোবাসত নিজের ভাইয়ের মতো। কিন্তু আজকের এই এক ঢাল অগোছালো চুল, না কামানো দাড়ি, ছেঁড়া জামার ছেলেটার সাথে ওর সেই বন্ধুকে মেলাতে খুব কষ্ট হলো অনুরাগের। সোহম তাকিয়ে আছে ওদেরই দিকে। তার মুখে লেগে থাকা মুচকি হাসিটা রয়েছে ঠিক আগের মতোই। সোহম শান্ত কিন্তু বিষণ্ণ হাসি মুখে বলল,
তোকে খুব কষ্ট দিয়ে দিলাম না রে অনু, কিন্তু কি করতাম বল, আমি যে বড্ড ভালোবাসি মিশাকে। যেদিন শুনলাম ও আর নেই, পুরো পৃথিবীটা উল্টে গিয়েছিল আমার, জানিস। আজ পুরো 5টা বছরে একটা রাতও আমি শান্তিতে ঘুমাতে পারিনি রে। শুধু মনে হতো মিশু যেন আমাকে বলছে,
তুমি আমাকে ভালোবেসেছিলে না সোহমদা? তাহলে কেন চলে যেতে দিলে আমায়?
ওর মায়া ভরা কথাগুলো আমার বুকে গিয়ে আঘাত করত। কিন্তু দেখ, আজ আমি এসেছি আমার মিশুর কাছে।
কিন্তু এসব কি করে হচ্ছে সোম? আমরা কোথায়? আর মিশা, মিশা এখানে কি করে? তুই বা কি করে এখানে?
আমরা যে ঠিক কোথায় সে কথা আমিও জানি না রে। তুই ভয় করিস না অনু, তবে এটুকু জানি মিশুকে খুঁজে পাওয়ার জন্যই নিয়তি তোকে এখানে টেনে এনেছে। তুই যদি সেদিন যদি আমার ওই চিঠিটা মিশাকে দিয়ে দিতিস, তাহলে হয়তো এই দিনটা দেখতে হতো না, সব অন্যরকম হতে পারত।
অনুরাগ অপরাধ বোধে নুয়ে পড়ে বলল,
চিঠিটা আমি দিতে পারিনি সোহম, আমায় ক্ষমা করে দিস.
ক্ষমা? কিসের ক্ষমা? যা হওয়ার তো তা হয়েই গেছে। দেখ, আজ আমি এসেছি আমার মিশুর কাছে, ওকে আর একা থাকতে হবে না। এবার তুই ফিরে যা অনু, তোর সময় এখনো হয়নি, তুই ফিরে যা।
অনুরাগ খেয়াল করল অন্ধকারটা আবারও ফিরে আসছে, আগের থেকেও গাঢ়তর হয়ে। সোহম অনুরাগের কাছে এসে ধরে নিল মিশার হাতটা, তারপর হাঁটা দিল দুজনেই। সেই অন্ধকারে ডুবে যেতে যেতে অনুরাগ দেখল মিশা একবার ঘুরে তাকালো তার দিকে। মিশার মুখে যেন ফুটে উঠেছে এক অনাবিল প্রশান্তি আর কৃতজ্ঞতা।
Thank you দাদাই। আর চিন্তা করিস না, আমার জন্য তো সোহমদা আছে। আমরা অনেক গল্প করব।
তুই ভালো থাকিস দাদাই, তুই ভালো থাকিস।
চোখ খুলে অনুরাগ নিজেকে আবিষ্কার করল হসপিটালের বেডে। মা বসে আছেন তার মাথার কাছে। ছেলের জ্ঞান ফিরেছে দেখে মা প্রায় কেঁদে ফেলে বলল,
অনু, বাবা আমার, জ্ঞান ফিরেছে তোর?
তারপরই ছুটে গেলেন ডাক্তারবাবুকে ডেকে আনতে। অনুরাগ পুতুলের মুখে শুনল সেদিন রাতে নাকি ওর হার্ট অ্যাটাক হয়েছিল। এই বয়সে এটা সত্যি অস্বাভাবিকই বটে।
দেখুন মিসেস সেন, অনুরাগ অল্পের ওপর দিয়ে বেঁচে গেছে। এই বয়সে মাইল্ড হলেও হার্ট অ্যাটাক খুবই সিরিয়াস ব্যাপার। ওকে কিছুদিন সম্পূর্ণ বিশ্রামে থাকতে হবে। কোনো রকম মানসিক চাপ, উত্তেজনা একদম চলবে না।
আপনি যা বলবেন ডাক্তারবাবু, আমরা সব মেনে চলব। ও শুধু তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক।
পরের দিন ওরা হসপিটাল থেকে বাড়ি ফিরছিল। গাড়িতে বসে অনুরাগ ভাবছিল,
পুরনো কথা ভাবা কমাতে হবে। হ্যালুসিনেশনে ভুগছি আমি, না হলে এইসব অদ্ভুত জিনিস কেউ দেখে?
গাড়ি থেকে নেমে ওরা পাড়ার রাস্তায় হাঁটছে।
অনু, তোর মনে আছে হরিকাকার ছেলের কথা? তোর সাথে খেলতো, কি যেন নামটা?
হরি কাকার ছেলে মানে সোহম?
মুহূর্তের মধ্যেই অনুরাগের মনে এক অজানা আশঙ্কা উকি দিল।
আহারে, ছেলেটা অকালেই চলে গেল। কত আর বয়স হবে? ওর মা তো কেঁদেই চলেছে। ওই শচীদের বাড়ির পিছনে যেই মন্দিরটা আছে না, ওখানেই তো টুনু খেলতে গিয়ে খুঁজে পেল ওকে।
অনুরাগ স্তব্ধ হয়ে গেল। অবিশ্বাস্যে ওর গলা থেকে ঠিকমতো স্বর বেরোচ্ছে না।
সোহম, সোহম নেই মন্দিরের চাতালে।
অনুরাগ আর কিছুই শুনল না। মাকে বলল,
মা তুমি বাড়ি যাও, আমি এক্ষুনি আসছি।
বলেই ছুট লাগালো মন্দিরের দিকে। কান্না এসে ভর করেছে চোখের কোণে। অনুরাগ গিয়ে দেখল মন্দিরের চাতালে শায়িত সোহমের নিষ্প্রাণ দেহ, আর তার বুকের ওপর সযত্নে রাখা একগুচ্ছ পদ্ম, কিন্তু সেগুলোর রং টকটকে লাল। ওর মুখ থেকে অস্ফুটে বেরিয়ে এলো,
Raktokamal.
সোহমের ভালোবাসা আর আত্মত্যাগ কি সত্যি জন্ম দিয়েছিল ওই রক্তকমলের, নাকি পুরোটাই ছিল অনুরাগের মনের ভ্রম? কিছু প্রশ্ন হয়তো উত্তরের অপেক্ষাতেই থেকে যায়, কিছু অনুভূতি রয়ে যায় যুক্তির আড়ালে। এই গল্প আমাদের মনে করিয়ে দেয় কিছু ভালোবাসা মৃত্যুর গণ্ডি পেরিয়েও অমর হয়ে থাকে, ঠিক যেমন পাকের গভীরে থেকেও ফুটে ওঠে এক পবিত্র কমল। গল্পের নেপথ্যে যারা ছিলেন: সূত্রধারে আমি শুভদীপ কাঞ্জিলাল, অনুরাগের ভূমিকায় অমিত ঘরামি, সোহম এবং ডাক্তারবাবুর ভূমিকায় অনিরুদ্ধ ছাটুই, মিশা এবং সোহমের মার ভূমিকায় নাফিসা ইয়াসমিন, মার ভূমিকায় শর্মিষ্ঠা কাঞ্জিলাল, কাকিমার ভূমিকায় জয়া সরকার।
গল্পটি আপনাদের কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনিও যদি চান আপনার লেখা গল্প আমাদের প্ল্যাটফর্মে পরিবেশিত হোক, তবে ডেসক্রিপশন বা পিন কমেন্টে দেওয়া গুগল ফর্মে পাঠিয়ে দিন নিজের নাম সহ। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।